কিশোরগঞ্জের ভৈরবে উৎসবমুখর পরিবেশে উদযাপন করা হলো বাঙালি জাতির প্রাণের উৎসব বাংলা নববর্ষ 1431 পহেলা বৈশাখ। ভৈরব উপজেলা প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 14 এপ্রিল নানান আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হলো পহেলা বৈশাখ। এ উপলক্ষে মেঘনা নদীর তীরে বসেছে গ্রামীণ মেলা। রবিবার সকাল 9টায় উপজেলা পরিষদ চত্বরে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে দিনটির সূচনা হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়। নববর্ষ উপলক্ষে প্রতি বছরের ন্যায় ভৈরবের মেঘনা নদীর তীরে ত্রিসেতু এলাকায় বসেছে গ্রামীণ মেলা। ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিশু কিশোর সহ সব বয়সী নারী পুরুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে ভৈরবের একমাত্র বিনোদন মেঘনা নদীর পাড়। এই দিনে বাড়তি রোজগারের আশায় মাটির তৈরি পুতুল, পাতিল, কড়াই, চুল্লি, হাতি, ঘোড়া, গরু, হাঁস, মুরগি সহ বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। এছাড়া বিন্নি ধানের খই, মিঠাই খই, মুড়ি মিঠাই ও নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী এবং বাচ্চাদের আকর্ষণীয় খেলনার শতাধিক স্টল নিয়ে বসেছেন দোকানিরা। শিশুদের বিনোদনের জন্য রয়েছে চরকি, মিনি ট্রেন ও নাগরদোলা। মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা জানান, রোজা ও করোনার কারণে গত 4 বছর মেলা হয়নি, এবার হচ্ছে, যার কারণে আমরা অনেক খুশি। ঈদ আর নববর্ষ কাছাকাছি হওয়ায় এবারের আনন্দটা হয়েছে দ্বিগুণ।
ভৈরববাসীর প্রাণের মেলা এই বৈশাখী মেলা। বৈশাখী মেলাকে ভৈরববাসীর জীবনে এইভাবে বাংলাদেশের বৃহত্তম বৈশাখী মেলা হিসেবে উপস্থাপন করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ। তো আমরা আবার শুরু করেছি, আপনারা দোয়া রাখবেন আমরা যেন এই লিগেসি আবার আরও ধরে রাখতে পারি, প্রায় 100 বছর যাবত যাতে আমরা বৈশাখী মেলা উদযাপন করতে পারি। আর এখন হচ্ছে বর্তমানে প্রায় দুপুর হয়ে গেছে, প্রচুর লোক সমাগম হচ্ছে বৈশাখী মেলাতে। আমরা প্রায় সকাল 7:30 থেকে আমাদের আনন্দযাত্রার মাধ্যমে মেলাটা শুরু করেছি এবং তখন প্রোগ্রাম ছিল, আর দুপুর 1টা পর্যন্ত আমাদের স্টেজে বিভিন্ন প্রোগ্রাম চলবে। বর্তমানে চলছে বাউল সঙ্গীত, তারপর আছে ব্যান্ড অ্যালগোরিদম, সকালে হচ্ছে ইসরায়েল খান সঙ্গীত নিকেতন পারফর্ম করেছে, বিশেষ শিল্পীরা পারফর্ম করেছে। আপনারা মেলা আসবেন, দেখবেন, আমাদের পুতুল নাচ আছে, নাগরদোলা আছে, আপনারা সবাই উপভোগ করবেন।
আমাদের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক এবং সম্মানিত সদস্যদের সহযোগিতায় ওরা আজকে এই মেলা সফলভাবে আয়োজন করতে সক্ষম হয়েছে। আশা করি ভৈরব সহ আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ এবং রায়পুরার কিছু অঞ্চলের মানুষ যারা আজকে এই মেলায় আসবে তারা অত্যন্ত চমৎকারভাবে আনন্দ উপভোগ করতে পারবে।
সবাইকে 1431 বঙ্গাব্দ। এই নববর্ষ শুধু কোনো একটি ধর্মীয় সীমারেখায় চলে না, এটি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের একটি উৎসবের দিন। বাঙালির সবচেয়ে বড় অসাম্প্রদায়িক উৎসব বাংলা নববর্ষ। এই নববর্ষকে ঘিরে নানা উৎসব আয়োজন, নানা সংস্কৃতি, ঐতিহ্য ইত্যাদি চলমান থাকে। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের ভালো লাগা।